আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো। পর্দা ইসলামের একটি নিরন্তর ও শাশ্বত বিধান, যা মুসলিম নারীর জন্য ফরজে আইন। ইসলামী যুগের পূর্বে এর কোনো ব্যবহার কিংবা ধর্মীয় কোনো বিধান ব্যবস্থা ছিল না। এটা আল্লাহর অলঙ্ঘনীয় বিধান, নির্দেশ। তা আলেমদের মন গড়া কোনো একটি নিয়ম বা প্রথা নয়। পাঁচ ওয়াক্ত নামাজ যেমন মুসলিম মুসলিমা নর নারীদের ওপর ফরজ করা হয়েছে, তদ্রূপ নারীর ওপর পর্দাকেও ফরজের অন্তর্ভুক্ত করা হয়েছে। পুরুষরা নারীদের প্রতি আর নারীরা পুরুষদের প্রতি লোলুপ দৃষ্টিতে তাকানো যাবে না, অর্থাৎ আকস্মিক কোনো দৃষ্টিভঙ্গিতে কথা বা তার আদান প্রদান করা যাবে না। পরপুরুষ ও পরনারী পরস্পর মধুর সুরে কথা বলা যাবে না, যার কারণে দুজনের মধ্যে এক ধরনের যৌন লোভ সৃষ্টি হয়। পরপুরুষ ও পরনারী একান্তে যোগাযোগ কিংবা নিজেরা প্রকাশ্য বা অভ্যন্তরীণ সৌন্দর্য ও পারিপার্শ্বিক সৌন্দর্য একে অন্যের সামনে উপস্থাপন করতে পারবে না, কারণ পরবর্তীতে তার রূপ নেবে অবৈধ সম্পর্কের। আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয় তথা তাকওয়া যদি মনের ভেতর লুকায়িত থাকে, তাহলে পর্দার প্রতি অনীহা কোনোদিনই হবে না ইনশাআল্লাহ। কোরআনের ভাষ্যমতে দৃষ্টি সংযমের বিধান সম্বলিত আয়াত সর্বপ্রথম নাজিল হয়েছে পুরুষ সমাজের জন্য। পরবর্তীতে নারীদের জন্য পর্দা সম্পর্কীয় আয়াত নাজিল হয়েছে, যেমন মুমিন পুরুষদেরকে বলুন তারা যেন তাদের স্বীয় দৃষ্টি নত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে, এতে তাদের জন্য রয়েছে খুবই পবিত্রতা। সূরাতুন নূর আয়াত ত্রিশ। নারীদের জন্য পর্দা ব্যবহার করতে বলা হয়েছে তাদের অভ্যন্তরীণ রূপ লাবণ্য ঢেকে রাখার উদ্দেশ্যে। পরবর্তী আয়াতেও পর্দার ব্যাপারে বিশেষ নির্দেশিকা লিপিবদ্ধ রয়েছে। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, তিন ব্যক্তি বেহেশতে যেতে পারবে না। এক, যে বাবা তার সাবালিকা মেয়েকে পর্দায় রাখে না। দুই, যে স্বামী তার স্ত্রীকে পর্দার ব্যাপারে কড়া হুকুম দেয় না। তিন, যে মহিলা পাতলা ফিনফিনে কাপড় পরে সেজে গুজে বেপর্দায় চলাফেরা করে জনসম্মুখে। পর্দা নারীর ভূষণ, নারীর পবিত্রতা, নারীর স্বকীয়তা, আত্মমর্যাদা বোধ, লজ্জা ও ঈমান। পর্দার এ শারীরিক ও গুরুত্বপূর্ণ হুকুমের ওপর আমল করলে প্রতিটি মেয়ে লোকের ইজ্জত সম্মান বহু গুণে বৃদ্ধি পায়। দুনিয়ার জীবনে তাকে তা সুসংহত ও নিরাপদ রাখে। সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতে নারীদের উদ্দেশ্যে আল্লাহ পাক বলেছেন, ইমানদার নারীদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টিকে অনবরত রাখে আর তাদের লজ্জাস্থানে রক্ষণাবেক্ষণ করে ও নিজেদের দেহের রূপ লাবণ্য তথা সৌন্দর্য প্রকাশ্যে যাদেরকে বিয়ের জন্য হালাল করা হয়েছে তাদের সামনে প্রদর্শন না করে, কেবল সেসব অংশ ছাড়া যা আপনা আপনি প্রকাশিত হয়ে পড়ে। আর যেন তারা তাদের মাথার কাপড় দিয়ে বুকের ওপরটা ঢেকে রাখে। যখন সে রাস্তায় বের হবে তখন কিংবা গায়রে মহরম ব্যক্তিদের সামনে তা প্রদর্শন না করে, শুধু তাদের স্বামী, পিতা, শ্বশুর, পুত্র, স্বামীর পুত্র, ভাই, ভ্রাতৃপুত্র, ভগ্নীপুত্র, নিজ অধিকারভুক্ত বাদী, যৌন কামনা মুক্ত পুরুষ ও বালক যারা নারীদের গোপনাঙ্গ সম্পর্কে অজ্ঞ তারা ব্যতীত।
আর তারা যেন তাদের গোপন সাজসজ্জা প্রকাশ করার জন্যে জোরে পদচারণা না করে। হে মুমিনগণ, তোমরা সকলে মিলে আল্লাহর নিকট তওবা করো, আশা করা যায় তোমরা কল্যাণ লাভ করবে। সূরাতুন নূর আয়াত একত্রিশ। পুরুষদের চোখের পর্দা কিংবা অন্তরের পর্দা সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মহিলার দিকে হঠাৎ চোখের দৃষ্টি পড়ে যায়, তাৎক্ষণিকভাবে দৃষ্টি সরিয়ে নেবে এবং তার দিকে দ্বিতীয় দৃষ্টি দেবে না। দ্বিতীয়বারের দৃষ্টি কিন্তু ক্ষমাযোগ্য নয়।